নমস্কার বন্ধুরা, BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ছোলার ডালের পরোটা। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি, খুব অল্প উপকরণে এই পরোটাটা হয়। আর একবার যদি আপনি কাউকে খাওয়ান, আপনার কাছে সে বারবার করে খাওয়ার জন্য বায়না করবে। আমি এটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো আমি এক বাটি প্রায় 2-3 ঘন্টা আগে বাটিতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটা গ্যাসের ওপরে বাটি বসিয়ে তাকে জল দিয়ে আর লবণ দিয়ে ডালটাকে দিয়ে দেবো। কিছুক্ষণ পরে দেখব ডালটা আমার আধা ভাঙা মতো হয়ে যাবে। এরপরে আমি ডালটাকে জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা মিক্সিং জারে ওটাকে দিয়ে একদম শুকনোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম বসিয়ে দেব। তেলটা গরম হতে কিছুটা গ্রেট করা আদা আর পাকা আর কাঁচা লঙ্কা মিলিয়ে কিছুটা লঙ্কা, কুচনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা কিছুটা হিং। দিয়ে আমি এটা ফোড়নে ব্যবহার করব। আমি এখানে আর কোনো ফোড়নে কিছু দেব না। এরপরে যখন এটা ভাজা ভাজা মতো হয়ে যাবে, গন্ধ ছাড়বে, তখন আমি ওর মধ্যে যে শুকনো ছোলার ডালটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দেব। তার মধ্যে দিয়ে দেব একটু হলুদ, লবণ আর চিনি। চিনিটা দিলে একদম স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক করে থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এরপরে আস্তে আস্তে আমার ডোটা তৈরি হয়ে গেছে, সুন্দর একটা মিহি ডো। তো আমরা তো অনেক রকমই পরোটার মধ্যে বা লুচির মধ্যে পুর ভরি, কিন্তু ছোলার ডাল দিয়ে একটা পুর করবেন, দেখবেন ভালো লাগবে। এরপরে এইদিকে আর একটা কড়াই বসিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর দিয়ে দিলাম ধনে জিরে আর একটু মৌরি দিয়ে আমি ভালো করে একটু শুকনো খোলা ভেজে নেব। শুকনো খোলা এই ভাজাটা ভাজতে ভাজতে যখন একটু ফুটোর একটা ফুটবে, একটা ফোটার আওয়াজ বেরোবে, তখন একটা ভাজা গন্ধ বেরোবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। আর যতক্ষণ না হবে আমি এইভাবে এটাকে নাড়তে থাকব, কিন্তু আমি থামালেই এটা পুড়ে যাবে। এরপরে যখন দেখব হয়ে গেছে ভাজাটা, আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। এরপরে প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা হলে একটা মিক্সিং জারে আমি মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা হয়ে গেলে একটা সাইডে আমি এরপরে যে আমি পুরটা করেছিলাম ছোলার ডালে, তার মধ্যে আমি ওটাকে মিশিয়ে দেব। মিশিয়ে সুন্দরভাবে হাত দিয়ে আমি পুরের সঙ্গে ওই মশলাটাকে, শুকনো খোলার ভাজা মশলাটাকে আমি ভালো করে মেখে নেব, যাতে খুব সুন্দরভাবে যখন আমি পুরটা ভরবো সুন্দর একটা ঘ্রাণ বেরায়। এরপরে আমি সুন্দরভাবে হাত দিয়ে ডোটাকে মশলা শুদ্ধ মেখে নিলাম। এদিকে আমি আগের থেকেই ময়দা মেখেছিলাম, সেই ময়দার আমি লেচি কেটে নেব। একটা নিয়ে নেব বেলুন চাকি, আমি প্রথমে গোলা করব, গোল গোল করে আমি 4টে গোলা করে নেব, করে তারপরে আমি এটাকে বেলবো।
এইভাবে আমি গোলাগুলো করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালো করে আমি দু হাত দিয়ে সুন্দরভাবে গোল গোল চ্যাপটা করে এরপরে ময়দা মাখিয়ে আমি সুন্দরভাবে প্রথমে আমি এটাকে বেলে নেব। আমি এখানে দুরকমভাবে পরোটাটা করব, একটা চৌকো পরোটা, একটা গোল পরোটা। তার মধ্যে আমার পুর ভরবো না, আমি শুধু পুর দিয়ে দেব। এইভাবে আমি দুরকমভাবে পরোটাটা করব। এইদিকে আমি একটা প্রথমে এরকমভাবে লম্বাভাবে যেমন পিঠা করে সেরমভাবে দিয়ে দিলাম। তারপরে দুই পাশ থেকে আমি মুড়ে নেব। মুড়ে নিয়ে একটু জলের ছিটা দিয়ে এরপরে আবার সামনের দিকে পেছন দিকে এইভাবে নিয়ে আমি চৌকোনো করে এইভাবে একটা পরোটা বেলে নেব। আমি এইভাবে দুরকম দুটো পরোটা বেলব। এরপরে আবারও আর একটা ভাঁজ দিয়ে দেবো ফোল্ড করে। এরপরে আমি চৌকোনো মতন একটু ময়দা দিয়ে আমি এইভাবে বেলে নেব। তো বন্ধুরা, আমরা অনেক রকম করে পরোটা ভেজে থাকি, করে থাকি। একদিন হলে এরকম একটা পরোটা করলে বাচ্চাদের অফিসে কিংবা বড়দের অফিসে, বাচ্চাদের স্কুলে, যে কোনো কিছুতেই আপনি দিতে পারবেন। ওই একটা করা হয়ে গেল, আর একটা আমি এইভাবে করে নিলাম। আর তারা আপনার কাছে তখন বারবার করে এইরকম একটা খুব অল্প সময় অল্প উপকরণে এইরকম একটা পরোটা খাওয়ার জন্যে বায়না করবে। এরপরে আমি এরপর করব গোল মতন, এটা করব অন্য রকম। ওটা একটাতে হয়ে গেছিলো, এখানে আমি দুটো মতন রুটি করব। করে তারপরে আমি এটা একটা সাইডে রেখে দেব, রেখে আবার আর একটাও আমি করে নেব। এইভাবে প্রথমে একদম পাতলা পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেলে এরপরে আমি একটাকে প্রথমে পেতে নেব। পেতে নেওয়ার পরে আমি ওর মধ্যে পুরগুলোকে দিয়ে দেবো, সুন্দরভাবে বসিয়ে দেবো পুরগুলোকে, একদম চেপে চেপে বসিয়ে দেবো, আমার ভরার ঝামেলা থাকবে না। এর ওপর থেকে আবার আর একটা রুটি চাপিয়ে দেবো। এইভাবে আমি এই প্রথমে প্রথম একদম দিয়ে দিয়ে পুরো হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। এর ওপর থেকে আর একটা আমি রুটি দিয়ে দেবো। যতটা রুটি গোল মতো হবে ততটা পরিমাণেই দিয়ে দেবো। সাইড থেকে আমি এইভাবে দিয়ে দিয়ে গোল মতো করে এর ওপরে একটা চাপিয়ে দিচ্ছি। এরপরে আর একটা রুটি ওর ওপরে চাপিয়ে একটা আমি বাটি দিয়ে এরপরে এরমভাবে চেপে দেব। চেপে দিয়ে তারপরে বাটি দিয়ে আমি কোনাগুলো কেটে নেব। সুন্দরভাবে আমি কেটে নিয়ে এরপর একটু বেলা দিয়ে দেব। বেলা দিয়ে দিলে ওটার মধ্যে ওটা একদম পুরো সেট হয়ে গেল, আর কোনো খুলে পড়ার ঝামেলা থাকবে না। এরপর একটা বাটি দেব, আমি একটা থালা প্লেটের মতো নিয়ে আমি সুন্দরভাবে ওটাকে চেপে নেব। চেপে আর চারিপাশের কোনাগুলোকে আমি সুন্দরভাবে কেটে নেব। এইভাবে ওই বাটিটা ঠিক হলো না বলে আমি আর একটা মোটা ধরনের একটু বাটি নিলাম, নিয়ে আমি সুন্দরভাবে গোল মতন পরোটাটা করলাম। আর চারিপাশে যে এক্সট্রা ছিল সেইটাকে আমি বাদ দিয়ে দিলাম। চারিপাশ থেকে আমি সুন্দরভাবে ওগুলোকে সাইড করে নিয়ে আর একটা বেলা দিয়ে দিলাম, আর ভেতর থেকে খুলে পড়ার কোনো ঝামেলা থাকবে না। এরপরে আমি একটা ওই যে প্লেটটার মধ্যে রেখে দেবো। তারপরে আমি আর একটাও করে নেব, করে নিয়ে আবারও ওরকমভাবে পুরগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে চেপে দিয়ে ওর উপর থেকে আর একটা রুটি দেবো। যতটা হবে সেই পরিমাণে পুরোটা আকৃতির মতন রুটির যে পরোটার আকৃতি সেইভাবে দিয়ে দেবো। দিয়ে আর একটা একই রকমভাবে রুটি আমি চাপিয়ে দেবো। এরকম করে আমি দুরকম করে একটা চৌকোনো করে একটা পরোটা একটা রুটির মধ্যেই হয়েছে, আর এটা দুটো দিয়ে এইভাবে আবারও আমি একই রকম করে বেলে নেব। বেলে আবারও ওই বাটিটা দিয়ে আমি সুন্দর করে গোল করে কেটে নিয়ে চারপাশের কোনাগুলো আমি ছেঁটে ফেলে দেব। ওই দিয়ে আবার আরেকটা আবার লেচি হয়ে যাবে। এইভাবে আমি দুটো করে নিলাম। করে এইদিকে আমি আবার কড়াই বসিয়ে দেব। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে তারপর আমি এই দুটোকে সুন্দরভাবে আমি ভেজে নেব। আর একটু আমি ওইভাবে বেলে নিলাম যাতে না পুর ঝরে পড়ে। এইদিকে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি সুন্দরভাবে এর মধ্যে একটু ঘিও দিয়ে দিলাম, গলানো ঘি দিয়ে আমি সুন্দরভাবে কড়াইটার মধ্যে তেলগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার যখন তেলটা গরম হবে, ঘিটা গরম হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। ছোলার ডালের পুর ভরা পরোটাটা এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি উল্টে পাল্টে সুন্দর করে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এরকমভাবে ছোলার ডাল দিয়ে তো আমরা তো অড়হর ডাল দিয়ে, বিউলির ডাল দিয়ে, নানান রকম কিছু দিয়ে, ছাতু দিয়ে পরোটা করে থাকি। একদিন হলে এরকম ছোলার ডালের একটা পরোটা পুর ভরার ঝামেলা ছাড়াই সুন্দরভাবে করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আপনি এটা যে কোনো তরকারি নিরামিষের দিনে কিংবা অন্য কোনো কিছু দিয়ে, আলুর দম দিয়েও আপনি খুবই ভালোভাবে খেতে পারবেন। আর আপনার কাছে সকলে খাওয়ার জন্যে বারবার করে বায়না করবে। এরপরে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এপিট উপিট করে যখন একটুখানি দেখব ভাজা ভাজা হয়ে গেছে, ভেতরটা আর একটু গ্যাসটাকে আমি সিমে রেখেই ভাজবো, তাহলে ভেতরটাও সুন্দরভাবে হবে, না হলে ওপরটা একদম পুড়ে যাবে কিন্তু ভেতরটা ভালোভাবে হবে না। এইভাবে আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে সমস্ত পরোটাটা ভেজে নিচ্ছি। এরপরে উল্টে পাল্টে আবার উল্টে দিলাম। এইভাবে সমস্ত কিছু, আর একটু ঘি দিলে গন্ধটা খুবই ভালো লাগে। তো তারপরে আমার এইভাবে আবারও চেপে চেপে সুন্দর করে করে নিলাম। হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব।
আমি এরপরে একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে তুলে নিয়ে আবার আরেকটাও দিয়ে দিলাম। আর একটু তেল দিয়ে ঘি দিয়ে সমস্তটা এইভাবে। আর ফ্রাই প্যান যেহেতু, এতে অল্প তেল ঘি লাগে, বেশি একটা লাগে না, কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো আমি আবারও উল্টে পাল্টে এটাকে এইভাবে আবারও উল্টে দেব। পেছনেরটা সামনে, সামনেরটা পেছনে দিয়ে আমি এইভাবে পরোটাটা করে নিচ্ছি। আমার পেছনের দিকটা সামনে, সামনের দিকটা এইভাবে করে করে আমি আস্তে আস্তে সিমে রেখে গ্যাসটাকে আমি সুন্দরভাবে পরোটাটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তারপর আমি আরও একটু দিয়ে দিলাম তেল। তেলটা একটুখানি বেশি কম হয়ে গেছিলো হয়তো, তার জন্য আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এইভাবে আমি সুন্দরভাবে এটাকে উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। এরপরে ওটাকে তুলে নিয়ে একটু ঠান্ডা হলে আমি ওটাকে ছিঁড়ব, দেখব সুন্দরভাবে পুরগুলো ভরা হয়ে গেছে আর সুন্দর, এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একবার হলেও এরকম একটা ছোলার ডালের পুর ভরা পরোটা করবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।